মাঝে মাঝে আমি বলি, তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যা। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যা। ওরে মক্কাতে যাইতে বুবু কালো পট্টি দিয়া, আবার কলকাতাতে যাইতো দিদি তিলক মাথায় দিয়া রে, তিলক মাথায় দিয়া। কি কর ঠিক কি না? আবার আমেরিকাতে, ও ভাই আমেরিকাতে ওই খ্রিস্টান কন্যাকে বুবু, ওই খ্রিস্টান কন্যাকে বুবু বৌমা বানাইয়া লয়, কইতে গেলে লজ্জায় মইরা যায়। পাঁচই আগস্ট আমি যখন ঢুকলাম গণভবনে, ওই একটা দেড়টার সময় যখন আমরা ঢুকলাম, আমি খুঁজি সেই যায় নামাজ আর তসবি কই দেখি, তারপর তো যায় নামাজ আর তসবি খুঁজবি, খুঁজি পাওয়া গেল, কিছু নেই, সব ভন্ডামি, সব কিছু নেই। এই আওয়াজ বাড়াই কমাই দিলি কেন? কমাই না বারে, কমাই না, বাড়াই না, শোনা বাড়াই, যতদূর বাড়াই। আমার ওই দেবী কেমন ছিল দেখে, মক্কায় যাইতো কালো পট্টি বাইন্দা উমরা করত, মাঝে মাঝে দেখাইতো লোকের, ওরে বাবা রে। আবার যখন কলকাতা যাইতো কি করতো? সিঁদুর তিলক, ঠিক না বেঠিক? জোরে কর। আহারে লজ্জার কথা না, এটা মুসলমান। একটা ভেবে দেখেন, মাঝে মাঝে আমি বলি, তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যা। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যা। ওরে মক্কাতে যাইতে বুবু কালো পট্টি দিয়া, আবার কলকাতাতে যাইতো দিদি তিলক মাথায় দিয়া রে, তিলক মাথায় দিয়া। কি কর ঠিক কি না? আবার আমেরিকাতে, ও ভাই আমেরিকাতে ওই খ্রিস্টান কন্যাকে বুবু, ওই খ্রিস্টান কন্যাকে বুবু বৌমা বানাইয়া লয়, কইতে গেলে লজ্জায় মইরা যায়। হ্যাঁ, এইটা কি মুসলমান? ভালো করে বুঝেন না, বুঝতে হবে। এখন ওই দিদি কোন জায়গায় আছে? এখন আপনি তাকে সাপোর্ট করবেন, এখন ধরেন আপনি তাকে সাপোর্ট করতেছেন, তাকে ভালোবাসে চাইতেছেন, আবার আসো শর্ট করে চলে আসো, তাহলে আপনি কে, তিনি কে, আর আপনি কে? মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহু, যে যার সাথে মেলে সে তার সমান, ঠিক না বেঠিক? ওমাইয়াশফা শাফাতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা, কোরআন বলে, সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে বলে, তুমি যদি কোনো ভালো খারাপ নেতার পক্ষে সাপোর্ট করো, ওই খারাপ নেতা খারাপ দলে যত খারাপ কাজ করবে তত ওই সব খারাপের গুনাহ তোমার আমল নামায় জমা হবে।
কার কথা? কোরআন বলছে। পক্ষান্তরে যদি ভালো দলে ভালো নেতার পিছনে যাও, তাহলে তারা তারা যত ভালো কাজ হবে সব ভালো কাজের নেকি তোমার আমলনামায় জমা হয়ে যাবে। একটা ছোট্ট সাপোর্ট একটা ভোটের কারণে। ইতিহাস দেখো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হলো, আগুনের কুণ্ডে ইব্রাহিমকে ফেলা হলো, বিশাল আগুনের কোন গর্ত, আগুনে পড়লে পুড়ে ছাই হয়ে যাবে, উপর দিয়া উড়ন্ত পাখি উঠতে পারে না, সাইড দিয়ে মানুষ যাইতে পারে না, এক দেড় কিলোমিটার জুড়ে এরিয়া। এত তাপ, এত কঠিন তাপে কেউ পাশে যাইতে পারে না। এমন সময় আল্লাহর ফেরেশতারা কাঁদে, আল্লাহ তোমার বন্ধুকে আগুনে পোড়াবে, তুমি কি দেখবে না কি করবি? আল্লাহ কয় তোরা সাহায্য কর। ফেরেশতারা আসে, ইব্রাহিম কারো সাহায্য নিল না। একটা প্রাণী, একটা প্রাণী ব্যাঙ ছুটে আসতেছে রাস্তায় লাফায়া লাফায়া, কতদূর আইছে, দেড় কিলোমিটার দূরে, আর যাইতে পারে না, এত গরম তাপ গা পড়ে যায়। ওই জায়গায় ব্যাঙ ঠ্যাংটা উঁচু করে পা উঁচু করে পেশাব ফিরতেছে, ব্যাঙ পেশাব ফেরে। ফেরেশতা কয়, ব্যাঙ তুই এই জায়গায় পেশাব ফিরিস কে? কয় তুমি কি জানো নাকি আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলকে আগুনে পোড়াইতেছে, আমি আল্লাহর নবীর সব ভালোবাসি, আমি চাই আর যাইতে পারলাম না, ইচ্ছে ছিল জায়গায় যায় পেশাব ফিরে আগুনটা নিভাই দিব। আল্লাহু আকবার। পৌঁছাইতে পারলাম না, তো এখান থেকে পেশাব ছেড়ে দিলাম। তোর পেশাব ফোটা ফোটা এই পেশাব তো ধুলা শুকাবে না, জায়গায় কি যাবে? জায়গা না যাক, আমি আল্লাহ সৃষ্টি, আমি আল্লাহ নবীর পক্ষে আছি, এটাই হলো আমার প্রমাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয় জিবরিল জানায় দিই, আমি আল্লাহ পাক আমি ব্যাঙের প্রতি খুশি হলাম, তার নিয়তের কারণে, শুধু সাপোর্টের কারণে, পক্ষে থাকার কারণে। ওর পিশাব কোনো কাজে লাগে না, ইব্রাহিমের পক্ষে আছে, এই জন্য আল্লাহ এত খুশি হইলাম। ওর পিশাবটাকে গোটা জাতির জন্য আমি পাক ঘোষণা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কি কর, ঠিক না বেঠিক? পক্ষান্তরে একটা গিরগিরি টিকটিকি, আপনারা কি বলেন? কাংলাস, কাকলাস, কালখাস, কাকলাস গলা ফুলাইয়া জোরে জোরে ফু মারে।
জিবরিল কই কিরি কাকলাস, এনে কি করিস, ফু মারিস কে? কই কেন, তুমি জানো না আমাদের সরকার একটা অপরাধী, মানবতা বিরোধী অপরাধীর ভেতর গ্রেফতার করে পোড়াইয়ে মারতেছে, কিন্তু শুনলাম আগুন পোড়াইতে পারতেছে না, তাই ফু মারছি যেন আগুন বেশি জ্বলে ওঠে। কয় তুই কত দূরি আর আগুন কত দূরে, তোর ফু তো যাবে না। কয় এই দেহ পুড়ে যায় আর গরমে যাওয়া যায় না। আমি সরকারের লোক, আমি সরকারের পেটুয়া বাহিনী, আমি নমরুদ সরকারের পেটুয়া বাহিনী। কিছু লোক থাকে না এলাকায় ফোন করে, ওই হুজুর এসে জায়গায় ছিল কি ছিল না, কাংলাসির দল, ঠিক না বেঠিক? আরে শ্বশুর বাড়ি গেছি আমি, তাও ফোন করেছি কোন কাকলাস, শ্বশুর বাড়ি কি যন্ত্রণা রে ভাই। কাকলাস কুমারের জিবরিল বলে যাবে না, সে বলে যাক আর না যাক, আমি আমার সরকারের পক্ষে কাজ করতেছি, কমপক্ষে একটা লিফলেট বিতরণ তো করব নাকি ভাই? আল্লাহ বলে জিবরিল জানায়া দে, ওই কাকলাসটারে জানায়া দে, গোটা জাতির শোনায়া দে, আমার নবীর বিপক্ষে ফু মেরেছে, ওই ফু নবীর কোনো ক্ষতি করতে পারে নাই, ফু তো জায়গায় যায় নাই, ক্ষতিও হয় নাই, কিন্তু নবীর বিরুদ্ধে ফু মারার কারণে, থাকার কারণে আমি আল্লাহ নবীর দুশমন হিসাবে বলে দিলাম, ওরে গলায় ফাঁস লাগায় যদি একটা আছাড় দিয়ে কেউ মারতে পারে, তার আমলনামায় নেকিতে ভরে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাল ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।